অনলাইন থেকে সি-ফুড অর্ডার করে জীবনে একটা বড় অভিজ্ঞতার শিকার হয়েছি। অভিজ্ঞতা বলতে একটা খারাপ পরিস্থিতির শিকার হয়েছি। আর কখনো হয়তোবা এই সি-ফুড হচ্ছে জীবনও অনলাইন থেকে অর্ডার করব না, কারণ এমন একটা বাজে অভিজ্ঞতা আসলে প্রকাশ করার মতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. শুরুতে আপনাদের সাথে একটা সি ফুডের ভিডিও নিয়ে চলে এসেছি। দেখেন সি ফুডের কালারটা দেখতে কেমন জানি, আর খেতেও একদম ভালো হয়নি, খুবই বাজে অবস্থা ছিল। আমি যখন যে পেজ থেকে সি ফুডটা অর্ডার করেছিলাম সেই পেজে হচ্ছে অনেক সুন্দর করে দেওয়া ছিল ভিডিওটা, প্লাস অনেক আইটেম ছিল। কিন্তু যখন হাতে পেয়েছি বা আমি অর্ডার করেছিলাম আমাদের এই মিরপুরের লোকেশন থেকে, একদমই বাজে যাতা অবস্থা ছিল। ভিডিওতে বা ছবিতে যেরকম ওনারা দেখায় আসলে কিছুই না। আর যে পেজগুলোতে আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখেছিলাম সেগুলো অনেক দূরে দূরে ছিল, আর এই জন্য ওইসব পেজ থেকে আমি অর্ডার করতে পারিনি। তো একদম খুবই বাজে অভিজ্ঞতার মধ্যে আর কি সি ফুড হচ্ছে খেলাম, আসলে খুবই খারাপ ছিল। তো ভাবলাম যে আর এই পেজ থেকে কখনোই অর্ডার করব না। একটু আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও এই পেজ থেকে আসলে অর্ডার না করাই ভালো। আমি হচ্ছে সি ফুড মেনলি হচ্ছে অক্টোপাসের জন্যই অর্ডার করছিলাম, কখনো অক্টোপাস এভাবে খাওয়া হয় নাই, ফার্স্ট টাইম খেয়েছি। তো অক্টোপাসের জন্য আমার সি ফুড আর কি অর্ডার করা। তো মেয়ে হচ্ছে সি ফুড দেখে তার মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। সে তারা হচ্ছে এত পরিমাণ জাল ছিল, জালের জন্য সি ফুডটা খেতে পারেনি। তো এখন তারা কি করবে, তাদের হচ্ছে মনে হয়েছে যে তারা চিকেন মোমোস খাবে, আর সেটা হচ্ছে স্যুপ চিকেন মোমোস খাবে। তো সেটাই আমার মেয়ে খাটের উপরে বসে টিভি দেখে নিজের মতো করে হচ্ছে সে তৈরি করছে, করে এটাকে রান্না করছে, রান্না করে হচ্ছে এখন তারা খাচ্ছে। এটা হচ্ছে রাতে, মানে এগুলা হচ্ছে আমার সন্ধ্যার পর থেকে ব্লগ, আর এটা হচ্ছে ঈদের দুই দিন পরে এই ভিডিওগুলা করা। যেহেতু এখন বাচ্চাদের স্কুল ব্যাচ সব কিছু বন্ধ ছিল, একটু সময় পাইছে, তাই তারা তাদের মতন করে আনন্দ করতেছে। তো এই তো আমরা হচ্ছে, এটা হচ্ছে ঈদের তিন দিন পর এই ভিডিওটা। আমার মেয়ের বান্ধবীর বাসায় হচ্ছে দাওয়াত ছিল, তো দাওয়াতে গিয়েছিলাম বিকেলবেলা। তো বিকেলে, বিকেল বলতে সন্ধ্যার সময় গিয়েছিলাম। সন্ধ্যার সময় আমাদেরকে নাস্তা দিছিল, সেটা আর ভিডিও করি নাই। অনেক বাচ্চারা গল্প আড্ডা দিছিল, সেগুলোও করি নাই ভিডিও। জাস্ট বাচ্চারা হচ্ছে এখানে দাবা খেলতেছিল, লুডো খেলতেছিল, সেটা একটু ভিডিও করে নিয়েছি। আর রাতে হচ্ছে আমাদের খাবারের মেইনলি দাওয়াত ছিল রাতের আর কি। তো এই তো বাচ্চারা অনেক বেশি আনন্দ করতেছে, মজা করতেছে। আর এই যে আপনাদের সাথে আমাদেরও সুন্দর সুন্দর মুহূর্তগুলা ক্যাপচার করে রাখা। আর এই যে দেখতেই পাচ্ছেন ওরা হচ্ছে এখন সাপ লুডো খেলতেছে। তারপর হচ্ছে এখানে রাতের অনেক আয়োজন করা হয়েছে খাবারের। আর মেইনলি হচ্ছে পোলাও, রোস্ট, গরুর মাংস, চিংড়ি মাছ, সালাদ, কোক, মেইনলি বাচ্চাদের অনেক পছন্দের খাবার হচ্ছে আয়োজন করছে এই জায়গায় আমার মেয়ের বান্ধবীর আম্মু আর কি। আমার আর হচ্ছে এতটাই মজার হয়েছে খাবারগুলো, আলহামদুলিল্লাহ বাচ্চারা অনেক বেশি এনজয় করছে। আর আজকের ভিডিওটাও এখান পর্যন্তই। আজকের আমাদের এই ঈদের ব্লগ বা হচ্ছে আমাদের সুন্দর সুন্দর মুহূর্তগুলো কেমন লেগেছে বা dawat vlog বলেন যেটাই বলেন, ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি ব্লগ পেতে চান সেটাও জানাবেন কমেন্ট করে। এখন তো আসলে আমি মাঝে মাঝে ব্লগ বা রেসিপি শেয়ার করি, তাও হচ্ছে সপ্তাহে একটা ভিডিও দেওয়ার চেষ্টা করি। হয়তো আগের মতো ওইভাবে এখন আর অ্যাক্টিভ থাকতে পারি না, তারপরেও চেষ্টা করি এখন সপ্তাহে একটা ভিডিও দেওয়ার। যাই হোক, এখানে হচ্ছে বাচ্চারা অনেক আনন্দ বা মজা করে খাচ্ছে, তাদের এত বেশি মানে মজা লাগছে খাবারগুলা, আলহামদুলিল্লাহ। আর আজকের এই তো এই ব্লগটাও এখান পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দিবেন। আর আজকের মতো আপনাদের কাছ থেকে তাহলে আমিও বিদায় নিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কার কার এবারের ঈদ কেমন হয়েছে, কে কোথায় গিয়েছেন ঘুরতে সেটাও জানাবেন কমেন্ট করে। আর আমাদের তো দাওয়াত খেয়ে খেয়ে আমাদের এই তো এবারের ঈদটা সুন্দরভাবে কেটেছে, সুন্দর বলতে মোটামুটি কেটেছে। যাই হোক, আজকে ব্লগ এখান পর্যন্তই।